দেখা যায় তাদেরকে ছাত্র জনতা দেখে নিবে। এদের মতো 1000 শকুনকে আমরা
দর্শক, আনসার বাহিনী যেভাবে আবার মনে করেন যে যেই প্রতিশ্রুতি সিস্টেম করে লেছিল সচিবালয়, কিন্তু তারা অলরেডি সব ঘেরাও করে ফেলাইছিল। আবার একটা তারা ক্রু করতে চাইছিল, সেখানে কিন্তু আমাদের যে ছাত্র জনতারা আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু ঠিকই আইসা আবার এই সমস্যার সমাধান করে লেছে। আলহামদুলিল্লাহ। দেখছেন, এখন পর্যন্ত কিন্তু শত্রুতা শেষ হয় নাই, ঠিক আছে? এখন পর্যন্ত কিন্তু বিভিন্ন চক্র এই মনে করেন জয়কে, বিজয়কে নষ্ট করার জন্য চাইতেছে। আমি সমন্বয়কদের উদ্দেশ্যে বলবো, হাসনাত আবদুল্লাহ, তারপরে আমাদের যে সমস্ত সার্জিস আলম ভাই যারা আছেন, তারা এই ব্যাপারটা খুব কেয়ারফুলভাবে ডিলিং করতে হবে। এখন অবধি পর্যন্ত এই সচিবালয়ে কিন্তু অনেক মানুষ আছেন যারা আপনার মনে করেন যে অসৎ, দুর্নীতিবাজ, ঠিক আছে? তারপরে আরও অনেক প্রশাসনের ভিতরেও আছেন, ঠিক আছে? যারা দেখেন সেনাবাহিনীর গায়ে পর্যন্ত হাত দিছে, এটাই বিশাল ব্যাপার। ওদের কি বড় কলিজা দেখেন, তারা সেনাবাহিনীর গায়ে পর্যন্ত হাত দিছে, এটা কিন্তু বিশাল ব্যাপার, ঠিক আছে? এই ব্যাপারটাও কিন্তু আমাদের মাইন্ড সেট আপে রাখতে হবে, যাতে ভবিষ্যতে আর কেউ এরকম পরিকল্পনা না করতে পারে। এটা ধূলিসাৎ করে দিতে হবে।